আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমার গ্রাম, তো গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর লাগে সবাইকে। তো আমাদের বাড়ির সামনেই ব্রিজ, এই যে লাল সাদা যেটা দেখা যাচ্ছে এটা ব্রিজ, আর এটা ছোট্ট একটা খাড়ি। এটা দিয়ে এখন পানি নাই, বর্ষার সময় পানি পাওয়া যায়। তো এরই ফাঁকে আমরা বাড়ি মেরামত করছি। তো আমার ছোট ভাই গাছে উঠছে তালের পাতা কাটার জন্য। তো তালের পাতা কাটার জন্য সে একাই একশো, সেও আমার মতো লম্বা, গাছে উঠতে পারে খুব ভালো। তো আমি গাছে উঠতে পারি না, তো সেই জন্য আমি তাকে উঠা দিছি। ওঠো, দেখে শুনে উঠো, ওগুলা হাত দিয়ে ধরলে কিন্তু পড়ে যাবে, দেখে শুনে উঠো। আর না পারলে থাক বাঁধন। তো অবশেষে গাছের উপরে উঠে গেছে। খুব ভয় লাগছিল কি সে উঠতে পারবে কি না, কিন্তু আলহামদুলিল্লাহ উঠে গেছে। অনেক লম্বা গাছ, সে উঠে গেছে। তো এখন তাল পাতা কাটবে, যাতে আমাদের মানে কাজটা সহজ হয়ে যায়। তো দেখি কতগুলো পাতা কাটছে সে। তো নিচে আমার ছোট ভাই অনেক তাল পাতা কাটে রাখছে, এখন আর লাগবে না মনে হচ্ছে। তো এখন দেখেন সে নামছে কিভাবে, নামতে সে অনেক কষ্ট করছে। আর আমি বাড়িতে আসার পর থেকে সেই সব কিছু করছে। পারবো ভাই নামতে? এই যে সে গাছ থেকে নামছে। আহ আলহামদুলিল্লাহ।